সব তরিকপন্থী একরকম হবে তেমনও কোনো কথা নেই আমরা যারা হজরতে অনেকগুলো মানুষ আছে দুই ধরনের মুড়িদের কথা বলছি দেখুন অনেক মানুষ আছেন যারা হজরতের শাহজিবাহী বা কেবলা আলম জাহেরান থাকা কালীন জীবন দশায় গিয়ে হাতে হাত রেখে সরাসরি করেছেন এটা চট্টগ্রাম দরবারে হতে পারে কুমিল্লা দরবারে হতে পারে ঢাকা হতে পারে যে কোনো স্থানে হতে পারে আমরা এমনও অনেক মুরিদ আছি কথাটা মন দিয়ে শুনবেন আমরা এমনও অনেক মুরিদ আছি যারা হজরতের শাহজিবী বাবাধান কেবলা আলমকে সরাসরি দেখে নাই সরাসরি দেখে নাই সরাসরি বসে উনার সাথে কথা বলার সুযোগ হয় নাই নাম শুনেছে বারিশা আমি উনার সাথে দেখা করব আমি উনার কাছে বায়া গ্রহণ অন্তরে ছিল কিন্তু যখন সে যাবে সে হঠাৎ শুনলো যে তিনি আর নাই তিনি ইন্তেকাল করেছেন পর্দা করেছেন কারণ তার অন্তর একটা হাই হুতাস আছে না একটা জ্বালা আছে না দুনিয়া বিভাবে যদি আপনি একটা নারীকে ভালোবাসেন একটা নারী যখন একটা পুরুষকে ভালোবাসে যখন দুজনের মিলনটা হয় না একজন আরেকজনকে যখন পায় না একটা হাই হুতাস থাকে না তো দুনিয়া বিজয় সম্পর্ক নশ্বর সেই নশ্বর সম্পর্কে যদি হাই হুতাস থেকে থাকে যেই সম্পর্কটা স্থায়ী দুনিয়াতে এবং আখেরাতে যে ওলিকে আপনি ভালোবাসলে দুনিয়াতে উনার ভক্ত হয়ে থাকবেন দুনিয়া থেকে যাওয়ার পরেও ওনার সাথে উঠবেন ওই ওলিকে যখন আপনি পান নাই আপনার মধ্যে একটা জ্বালা যন্ত্রণা আছে না একটা জ্বালা পোড়া আছে না অবশ্যই আছে ওই সমস্ত ব্যক্তিরা যারা বাবা বারিসাকে সশরীলে দেখে নাই যারা বাবা বারিসার সান্নিধ্যে সশরীলে গিয়ে বসতে পারে নাই ওই সমস্ত ব্যক্তিরা বাবা বারিশর এতেকালের পরেও নিজের মহব্বত নিজের আদব নিজের ভক্তি বাবা প্রতি এমন ভাবে শ্রদ্ধা নিবেদন করে যাচ্ছে বাবা উপর পরে আছে তার একটা আছে। সে খুব বেশি হাই হুতাশ করতেছে যে আমি বায়াত আমি বাবা বারিশর কালো চাদর মোবারকের নিচেই থাকবো আমি বাহিরে যাব না তখন কি হয় জানেন ভক্তের মতো ভক্ত হলে কথায় আছে ডাকার মতো শুনে না ভক্তের মতো ভক্ত যখন হয় তখন দেখা আবেগ তার ভক্তি নিবেদন তার তাজিম সবকিছু মিলিয়ে বাবা বাড়ি থেকে যখন পছন্দ হয়ে গেল সে রাতে ঘুমালো ঘুমের গড়ে তার স্বপ্নে এসে বাবা বাড়ি তাকে মুড়িদ করিয়ে ফেললো এখন আমরা ফির দৌড়াইতেছে মুরিদ করার জন্য খবর দিছে এনে জোর করে মুরিদ করাইতেছে ফিরও আসা না জোর করে মুরিদ করাইতেছে অমুকরে খবর দিয়ে আনো তুমি কই বায়াত হইস বাবা মার অনুমতি আছে নাই কিচ্ছু লাগতেছে না কোন রকম দৈরা আনছে দৈরা ফৈরা কোন রকম হাতে হাত রাখাইয়া মুরিদ করাইয়া ফেললো এটাকে বলে জোর করে মুরিদ করা তো এইরকম না করে উপায় নাই তো ভিতরে ক্ষমতা যে নাই ভিতরে ক্ষমতা থাকলে জোর করে মরিদ করানো লাগে না পীর দুনিয়াতে না থাকলে ওই পীর স্বপ্নে সে পর্যন্ত বায়াত করাতে পারে এখন আপনি বলতে পারেন এটা কি রকম কি আসল বিষয় যেমন দেখেন আমি আমি সৈয়দ আব্দুল বারিসার নাতি সৈয়দ বদরুদ্দুজা বাড়ির ছেলে আমার নাম সৈয়দ দস্তগীর বাড়ি নামটা মনে রাখবেন আমি আপনি যদি আমাকে বলেন যে আপনি জাহারান ভাবে কার কাছে বায়াত গ্রহণ করেছেন ওয়াল্লাহ আমি কারোর কাছে কারোর হাত রেখে বায়াত আলমের ইন্টেকালের পর কয়েক বছর গেল আমার ডায়েরিতে এখনো তারিখটা আমি উল্লেখ রেখেছি লিখে রেখেছি আমার আপন ফুফা তোবাই আহ আমার রুমি ফুফুর ছেলে তার নাম হচ্ছে আমিন আমার থেকে বয়সে ছোট মাসাল এখন বড় হয়েছে এমনি আমার থেকে জুনিয়র আর কি তো আমার ফতো ভাই আমিন আর আমি আমরা দুজন বাবা বাড়িশা আমাদেরকে মুরিদ করাচ্ছে এই স্বপ্নটা দেখলো সৈয়দ বদরুদ্দু যাবার কথা মনে রাখবেন এখন যদি কোন ফতোয়া মোল্লা কোন আলেম আমাকে হাজার ফতোয়া দেয় এই ফতোয়া দাঁড় আমি দাঁড়ি না এত যেগুলা জ্ঞানের গরম দেখায় আলমের গরম দেখায় ইটা গনার টাইম আমার কাছে নাই এরকম মোল্লা মুন্সি অনেক দেখছি অনেক আসছে অনেক গেছে আমার দাদা বলতো ফতোয়া বাজ আলেম থেকে দূরে থাকবেন কতয় কতয় ফোয়া কত ফটোয়া এসব আলেম থেকে দূরে থাকবেন কে ফতোয়া দিল আমার কিছু যায় আসে না আমি কাউরে গনিও না বাবা বারিশা আমরা দুই ভাই কে স্বপ্ন যুগে বায়াত করাচ্ছেন এই স্বপ্নটা দেখলেন স্বয়ং আমার বাবা জান কেদলা আলম যখন তিনি এই স্বপ্নটা দেখলেন এই কথাগুলো বলি না কেন জানেন আসলে বলতে ইচ্ছা করে না বললে অনেকে আবার মনে করে মনে হয় নিজেকে হাইলাইট করতে স্যার ভাই আমি নিজেকে হাইলাইট করার কি আছে আমি বাবা বারেশার নাতি পৃথিবী লয় বিলয় হলেও আমি কি এই সম্পর্ক থেকে ছিন্ন কেউ আমাকে করতে পারবে না পারবে না পৃথিবী লয় বিলয় হলেও আমাকে কি কেউ বাবা বারেশার সমপর্যায় বলতে পারবে না আমার ইমান আমার আকিদা হলো আমি বাবা বারিসার একজন খাদেম গোলাম যদি তিনি আমাকে মনে করেন এইটাই আমার মানব জনম সার্থক এর চাইতে বেশি কিছু দরকার নেই গোলামিয়তের মধ্যে আসেন গোলামিয়তে শান্তি আছে মুনির দাবি করে লাভ নাই তাহলে চিন্তা করে দেখুন নিজের আওলাদদের মধ্যে বাবা দুই জন নাতিকে স্বপ্ন যুগে বায়াত করলেন কি যুগে স্বপ্ন যুগে আমি ব্যক্তিগতভাবে বললে আমি এমন একজন হতভাগা মানুষ যে মানুষটা নিজের মুনিপকে জাহেরান ভাবে সামনাসামনি কোনোদিন দেখি নাই দেখেছি যখন দেখেছি তখন বায়াত হই নাই যখন দেখেছিলাম অতীত তখন বায়াত হই নাই উনি দুনিয়া থেকে পর্দা করেছেন তারপর বায়াত করেছেন যতদিন পর্যন্ত বেঁচে থাকবো জাহেরান ভাবে তিনি তো আর আসবেন না তো আমি হতবাগা হলাম না হতবাগা হলাম আমাকে দুইটা ফতোয়া দিয়ে অভিশাপ নেওয়ার কোনো দরকার নাই আমার উপরে কোনো কথা বলে কোনো অভিশাপ নেওয়ার কোনো দরকার নেই অসহায় মানুষ নিজের মুরিপকে কোনোদিন ভাবে পাইলাম না তবে হ্যাঁ একটা কথা বলে রাখি বাবা বারিশা যদি বাবা বারিশের দিকে খেয়াল রাখেন বাবা বারিশের দিকে তাকিয়ে থাকতে পারেন এখানে আমি বারবার বলতেছি আপনি শরীয়তের পূর্ণাঙ্গ জ্ঞান থাকতে হবে তাহলে আল্লাহ আল্লাহ হবেন এরকম কোনো কথা নেই শরীয়তের আহকাম পালন করবেন শরীয়তের আহকাম পালন করবেন আল্লাহ আমাদের চেহারা দেখে না টাকা পয়সা দেখে না আল্লাহ আমাদের অন্তর দেখে অন্তর অন্তর হলে আল্লাহর দরবারে কবুল হবেন আল্লাহ কবুল করে নিবে মুনিবের কাছে স্বীকৃতি প্রাপ্ত হবেন যেমন দেখেন এখন অনেকগুলো মানুষ গেছে শশী দলে হাশেম কাকা একজন মুক্ত পুরুষ একজন শুদ্ধ ভক্ত বাবা বারিশের শুদ্ধ ভক্ত হাসেম মাস্টার মারা গেল শুদ্ধ ভক্ত খুকন মিয়া মারা গেল শুদ্ধ ভক্ত আব্দুল হাই মারা গেল তিনজন মানুষ গেল দেখেন এই গ্রাম থেকে এই মানুষগুলো কি আর ফিরে আসবে না মানুষগুলোর জীবনী দেখেন কর্ম দেখেন এমনও গিয়েছে বাবা পিছনে পরিবার কোনো কিছুর কোনো তো লৌকিক জগৎটা হচ্ছে আপনি পাবেন নিয়ামত দিবে আপনাকে আল্লাহ আপনাকে নিয়ামত দিবে পরীক্ষা করবে আপনাকে পরখ করবে বাজিয়ে দেখবে আপনি কিরকম রকম করতেছেন নিয়ামত পাওয়ার পর আপনি যদি মানুষকে মানুষ মনে না করেন তাহলে আপনি অমানুষের কাতারে পড়ে গেলেন নিয়ামত পাওয়ার পর যদি আল্লাহ দরবারে সুক্রিয়া জ্ঞাপন করে যদি আপনি বলেন আমার দ্বারা দুইটা মানুষের কল্যাণ হলে আমি সাহায্য করব। তাহলে আল্লাহ আপনি আল্লাহর প্রকৃত বান্দা হিসেবে নিজেকে রূপান্তরিত করতে পারলেন তো বাবা বারিশার ক্ষেত্রে বলছি এটা উনাকে আপনি অন্য পাঁচ দশজন আহ ওলি আল্লাদের সাথে তুলনা করে বা ওলি আল্লাদের মতো মনে করে লাভ নাই বাবা বারিশা ছিলেন জমানার আর বাবা বারিশার জমানায় বাবা বারিশার মতো আরেকজন হাস্তি দুনিয়ার জমিনের মধ্যেও ছিল না দুনিয়ার জমিনের মধ্যে না ক্যাম্পাসের জন্য বললে আমি আমি হাজার মানুষ যেখানে থাকে ওই বলতাম। বলতেছি কিছু মানুষের সামনে কেন আপনারা বাবা বারিশার ভক্ত জন্য। আরে ভাই আপনি আমাকে ভালোবেসে কি পাবেন আমি আপনাকে কি দিতে পারবো আপনি আমাকে ভালোবাসতেছেন একটা কারণ আমার শরীরে বাবা বারিশার রক্ত প্রবাহমান মান সবকিছুর মূলে কথা এটাই যদি আমি বাবা বারিশার নাতি না হইতাম তখন কি বলতেন জানেন আর যান আপনার মতো মোল্লা অনেক আসে আর যায় এ কথাটা বলতেন তিক্ত হলেও কথা কিন্তু সত্য তো আমরা বাবা বারিসার আলী আওলাদ হয়ে বর্তমান দিনে সুফিজমের যে সমস্ত দরবারি আলিয়াউলাদা আছে আমি মনে করি প্রত্যেকটা দরবারি আলী আউলাদরা নিজেদের মুনিফকে চিনা দরকার জানা দরকার বুঝা দরকার আধ্যাত্মিকতা বুঝা দরকার তাজ থেকে তরিকতের জ্ঞান লাগবে মারফতের জ্ঞান লাগবে আদ্ধাদিকতার জ্ঞান লাগবে তারা যদি সবাই শরিয়তি আলম নিয়ে দৌড়াদৌড়ি এগুলা কোনোদিন মুনিবের আদর্শের মধ্যে টিকে থাকতে পারে না আপনারা দেখেন কত সৌভাগ্যবান আমার দাদাজন কেবলা আলম দরবারের মধ্যে বাদ্যযন্ত্র বাজায় না উনি থাকতে থেকে বাজায়ত না এখনো বাজায় না কিয়ামত পর্যন্ত কোনো কেউ যদি বাদ্যযন্ত্রে দরবারে বাজায় মনে রাখবেন সে বাবা ওয়ারিশান নীতির বাহিরে চলে গেছে বাবা বারিশা কখনো ডেকে ডেকে মানুষ মুরিদ করাই নাই বাবা বারিশা কখনো জোর করে কাউকে মুড়ি করাই নাই বাবা বারিশার কাছে হওয়ার জন্য এমনও মানুষ আছে সতেরো বছর পিছে পিছে ঘুরছে কুমিল্লা আসলে কুমিল্লা আসছে ঢাকা গেলে ঢাকা গেছে বিভিন্ন সময় দরবারে যেত কুমিল্লা দরবারে ঢাকা দরবারে চিটাং দরবারে যখন সময় সুযোগ পেতো যেত গিয়ে বলতো বাবা আমাকে যদি একটু বায়াত করান যে এখন না এখনো সময় ন এখনো তোমার সময় হয় নাই বেড়া হয়ে গেছে বুড়া বয়স হয়ে গেছে সতেরো সতেরো বছর পর বলতেছে মুড়িত হওয়ার জন্য ঘুরতেছ মনে হয় অনেক দিন হয়ে গেছে না বলতেছে বাবা অনেক দিন না সতেরো বছর কয় বছর সতেরো বছর তারপর যাইয়া তারে বায়াত করাইলো আর এখন তার জন্য উনার স্মরণ করা উনাকে মহব্বত করা তাজিন করা উনার প্রতি আদব ভক্তি রাখা এগুলা দরকার আমার দাদাজান কেবল আলম তাবিজ তাবিজ পছন্দ করতেন না তাবিজ ব্যবহার করতে পারবেন না শরীয়তে এই হুকুম আসে না আমি ওইটা বলতেছি না তিনি কিন্তু এমনি যেমন আমাদের আলী আলাদের মধ্যে ভাইদের মধ্যে কেউ একজন কোন এক সময় যে কেউ একজনকে নাম বলতেছি না যে কেউ একজনকে কোন একটা অসুস্থতার জন্য একটা তাবিজ দেওয়া হয়েছিল গলায় ওনার সামনে যখন গেল জিজ্ঞেস করে কয়ে এটা কি বলে যাও দাদা এটা তাবিজ কি উল্লে দিস কি জন্য দিস দাদা এরকম এরকম একটা একটা টান দিয়ে খুলে ফেলছে বলতেছে আমি সৈয়দ আব্দুল বারিসার নাতি তোরা থেকে তাবিজ তাবিজ ব্যবহার করা লাগবে না আসলে যারা তাবিজ আমার দাদা তাবিজ দিতেন না মানুষ তাবিজ লিখে আমার দাদা তাবিজ লিখতেন না তাবিজ দিতেন না তো তৎকাল একটা সময় ছিল যখন বড় বড় আলেমরা তাবিজ দিত এগুলো কাজ করতো ওনারা শরীয়তের নিয়ম কোরআন হাদিস মোতাবেক এগুলো লিখতো এখন তো কবিরাজ টবিরাজ এত আরো বাড়ছে যে তাবিজ তাবিজের মধ্যে যারা যায় এগুলো একটা থেকে একটা বেশ কমে কবিরাজের কাছে দৌড় দেয় তো জন্য যারা তাবিজ লেখে এগুলো হইতেছে কবিরাজি ফির কি ফির কবিরাজি ফির কবিরাজি ফিরালি বাবা বারিসা করে নাই এখানে আপনি হাজার দলিল দিতে চাইলেও এখানে কোনো রাস্তা নাই তো বাবা বারিশার তিনি দেখিয়েছেন বাবা সবকিছু চালিয়েছেন বেলায়ত দিয়ে বাবা তো ছিল বেলায়ত দিয়ে চালিয়েছেন এখনো পর্যন্ত আমরা যারা দরবারে বাড়ি আসে ভক্ত অনুরক্ত আছি কেয়ামত পর্যন্ত যারা আসবে সবাই সবগুলো মানুষ বাবা বারিশার ন্যাক নজরে বাবা বারিশার দিকে খেয়াল রেখে যার যার ভক্তি অনুযায়ী যার যার মহব্বত অনুযায়ী প্রত্যেকে যার যার হক পাবে স্বপ্নের মধ্যেও বাবা বারিশার দর্শন পাবেন এইরকম ওই রকম মাপের একজন হচ্ছেন আপনি যদি এমনি সাধারণ মনে করেন যে এমনি গেলাম আসলাম ঘুরলাম ফিরলাম খাইলাম এইরকম সস্তা না এরকম সস্তা না বাবা বারিশার কিছু এমন এমন অনেক জিনিস আছে এমন এমন অনেক ঘটনা আছে আমরা তো আসলে আমাদের মধ্যে আলোচনা কম করি তো এই হিসাবে আমাদের মধ্যে জিনিসগুলো চর্চা কম তবে একটা ঘটনা জানেন এটা এক জায়গায় না এটা দশ জায়গায় বলবেন একই ঘটনা দশ জায়গায় বলবেন কথাগুলা আলাপ আলোচনা হলে উনার প্রতি একটা মহব্বত জাগবে উনার থেকে একটা রুহানি ফরিজাত আসবে দেখুন আমি সর্বশেষ একটা ছোট ঘটনা বলে শেষ করে দিচ্ছি আমার দাদা কেবল আলম যখন নয় মহরম অসুস্থ হন দরবারে কিন্তু কুলফাতে ছিল এই দিন সহদায় কারবালার মাহফিল যখন তিনি সকালবেলা অসুস্থ হন উনাকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হয় প্রথমে নিয়ে যাওয়া হয় হলিক্রিসেন্টে ফুলসি হসপিটালটা সেখান থেকে আনা হয় সেন্টার পয়েন্টে চার আগে পাহাড়ের সাথে চট্টগ্রামে যখন উনাকে সেন্টার পয়েন্ট হসপিটালের মধ্যে রাখা হলো আইসিইউ বা সিসিইউ যেখানে একটা মানে সেখানে এমনি পাবলিকলি আমরা কেউ গিয়ে দেখতে পারে না উনাকে আলাদা রাখা হয়েছে সেখানে আরো অন্যান্য রোগীও আছে সেইখানে আমার দাদাজন কেবল আলমের পাশের সিটে আরেকজন রুগী ছিল আরেকজন রুগী ছিল ওই রুগীটা কোন একটা জায়গা থেকে গাড়ি দিয়ে আসছিলেন গাড়িটা দুর্বৃত্তরা আটকালো আটকানোর পর উনার গলা কেটে দিয়েছিল কি কেটে দিছে গলা কেটে দিছে মুখে আর কথা বলতে পারতেছেন না গলা কাটার পর